দেখতে দেখতে পহেলা বৈশাখ কিন্তু চলেই আসছে। তো আমার প্ল্যান ছিল মাটির কিছু হাঁড়ি পাতিল কিনবো, কিন্তু আপনাদের ভাইয়া পছন্দ করে না বিধায় আমার কিন্তু কেনা হয় না, কিন্তু হুট করেই আজকে কিনে ফেলেছি। তো এই জিনিসগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং অনেকে আমাকে রিকোয়েস্ট করেন আগে যে ধরনের ব্লগ ভিডিওগুলো শেয়ার করতাম সেগুলো এখন কেন করি না, ওই ভিডিওগুলো নাকি অনেকেই পছন্দ করেন। তো আজকে আমার দৈনন্দিন টুকটাক কিছু রান্নাবান্না, তারপর হচ্ছে এই জিনিসপত্রগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার একদম ডেলি লাইফ যে মানে সিম্পল লাইফ সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো বাসা থেকে বের হয়েছিলাম একটু, মানে মেইন উদ্দেশ্য ছিল বাচ্চার ওষুধপত্র কেনার জন্য। তো সেখানে গিয়ে মাটির জিনিসপত্রগুলো কিনলাম। দুইটা কাপের সেট কিনেছি, মানে বেশি কিনিনি কারণ আমি ভয় পাচ্ছি যে যদি আবার মানে খেতে ভালো না লাগে, কিন্তু মাটির ভাঁড়ে অনেক চা খেয়েছি তো সেই জন্য ভয়ে ভয়ে কিনেছি। তো দোকানি যে উনি যিনি বিক্রি করেছেন তিনি বললেন যে যদি কোনো সমস্যা পান তাহলে কিন্তু আপনি ফেরত নিয়ে আসবেন। তো যাই হোক, এই প্লেটটা আমার একটা কেনা ভুল হয়েছে, কারণ আপনাদের ভাইয়ার জন্য আমার কেনা হয়নি। আমি কিনেছি একটা, যে মানে আমার প্ল্যান আছে যে যদি সুস্থ থাকি ভালো থাকি তাহলে পহেলা বৈশাখে একটু প্লেটার সাজাবো। যদিও আমি হচ্ছে পান্তা ভাত খাই না বা এগুলো মানি না, কিন্তু পেজের খাতিরে বা পেজের যেহেতু রেসিপি দিই সেই জন্য কিছু টুকটাক প্ল্যানিং আমার আছে। যদি সুস্থ থাকি তাহলে কিন্তু আমার মানে পহেলা বৈশাখের প্ল্যাটারটা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আমি অনেক দিন পর হচ্ছে সকালবেলা ভাতের একটা আয়োজন করেছি। অনেক দিন মানে বলতে মোটামুটি অনেক দিন, মানে এটা হিসাব নাই, কারণ আমার হচ্ছে সকালবেলা কখনোই ভাত করা হয় না। তো হঠাৎ করে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মনে হলো যে আজকে ভাত খাবো। তো খুবই সিম্পল খাবার, দেখলেই বুঝতে পারবেন। এবং দৈনন্দিন যে কিছু কাজ, মানে আমরা একটা মেয়ে মানুষ কিভাবে কাজগুলো গুছিয়ে গুছিয়ে করি, একটা কাজ বসিয়ে দিয়ে একটা রান্না বসিয়ে দিয়ে ধরেন আরেকটা কাজ শুরু করে দিই, আরেকটা কাজ করি, এইভাবে এইভাবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এইদিকে আপনাদের ভাইয়া গতকালকে বাসায় ফেরার সময় ছেলের রিপোর্ট আনতে গিয়েছিল। তো রিপোর্ট আনার সময় রাতের বেলা ব্যাক করেছে, ওই সময় এই বেগুনগুলো নিয়ে এসেছিলো। সে রাতের বেলা ভেবেছে অনেক ভালো হবে বেগুনগুলো। হ্যাঁ, মোটামুটি ভালো, এই সাদা বেগুনগুলো কিন্তু ভালোই হয়, কিন্তু একটু চামড়াটা আর কি মোটা থাকে। তো অনেকদিন যাবত বেগুন ভাজি খাওয়া হয় না, তো ভাবলাম যে একটু বেগুন ভাজি করি। সকালবেলা কিন্তু ভাজি ভর্তা এগুলোই ভালো লাগে। এদিকে একটু ভাত বসিয়ে দিয়েছি, আর ওইদিকে লাউ শাক, সে আসার সময় লাউ শাকও নিয়ে এসেছিলো। রাতের বেলা অনেক ফ্রেশ ছিল, কিন্তু সকালবেলা উঠে একটু নেতিয়ে পড়েছে, কারণ যেহেতু বারান্দায় রেখে দেওয়া হয়েছিল। আর রাত এগারোটা বেজে গিয়েছিলো দেখে আমি কিন্তু আর মানে ওটা পরবর্তীতে হচ্ছে আমি মানে আর বাছাবাছি করি নাই, কারণ রাতের বেলা শাক বাছার ধৈর্য আমার ছিল না, কারণ শুয়ে পড়েছিলাম, ছেলেকে ঘুম পাড়াতে গেলে পরে আমার ঝামেলা লাগে। আর এদিকে শাকটা একটু বেছে নিয়েছি, কারণ যেহেতু খুব বেশি পরিমাণে লাগবে না, সাথে একটু আলু দিয়েছি। অনেকেই দেখলাম যে লাউ শাকের সাথে আলু ব্যবহার করে, তো এইগুলো পরিষ্কার করে নিচ্ছি। ওই পাশে কিন্তু ভাতের মার ঝরিয়ে ছেঁকা দিয়ে দিয়েছি।
এইদিকে কিন্তু আমার হচ্ছে মশলা মাখিয়ে রাখা আছে হচ্ছে বেগুনটা। আগে বেগুন ভাজিটা করব, তারপর শাক ভাজিটা করব। আর সাথে ডিম ভাজিও করেছিলাম, যেহেতু ডিম ভাজির অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি সেই জন্য কিন্তু ডিম ভাজিটা আজকে শেয়ার করলাম না। তো এই সিম্পল খাবারগুলোই আমাদের খাবার রেসিপিতে আজকে ছিল। তো যাই হোক, কথা বলতে বলতে ওই শাকটাকে ওইদিকে স্ট্রেনারে ঝরাতে দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে আমি বেগুন ভাজিটা করে নিচ্ছি। বেগুন ভাজিটা করার প্রসেসিং অনেক আছে, আপনারা মানে তেলটাকে যদি সেভ করতে চান তাহলে কিন্তু এই প্রসেসিংটা ফলো করতে পারেন। আমি এখানে শুধুমাত্র হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে জিরা গুঁড়ো এগুলো ব্যবহার করেছি, লবণ দিয়েছি, আর কিচ্ছু না। কারণ আমরা কিন্তু সবাই জানি যে নর্মাল মানে ভাজিগুলো কেমন হয়, সবাই মশলাটা জানি। তো ওইরকম মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, কারণ আমার চুলাটা ফাঁকা ছিল না সেই জন্য। আমার যদিও দুইটা চুলা আছে, কিন্তু তারপরেও মানে একটা সেট করার জায়গা খুঁজে পাচ্ছি না এখন, সেই জন্য একটা চুলাই কাজ চালাচ্ছি। তো যাই হোক, বেগুন ভাজিটা ঢেকে দিয়ে ভাজি করবেন, তাহলে তেলটা কিন্তু অনেক সেভ হয়, কারণ তা না হলে কিন্তু বেগুন কিন্তু প্রচণ্ড পরিমাণে তেল টানে। পরবর্তীতে সেগুলো আবার মানে যখন ভাজি থেকে নামিয়ে নেবেন তখন কিন্তু সেটা আবার তেলটা ছেড়ে দেয়, সেই তেলটা কিন্তু কাজে লাগানো যায় না, ফালানো যায়। তো আমি কিন্তু মানে ঢেকে দিয়ে ভাজি করি বলেই কিন্তু আমার তেলগুলো খুব বেশি মানে সোক করে ফেলে না বেগুন। যাই হোক, কথা বলতে বলতে আমার বেগুন ভাজিটাও হয়ে গেলো, শাক ভাজিটাও করে নিচ্ছি। আর হচ্ছে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কয়টা কথা বলি, যে যারা ব্লগ ভিডিওগুলো দেখতে চান বা আমাকে গল্প পাঠাতে চান তারা কিন্তু গল্প পাঠাতে পারেন। আমি কিন্তু স্টোরি টেলিং ভিডিও কিন্তু আগে তৈরি করেছি, যেটাতে আপনারা বেশি ইন্টারেস্টেড ফিল করবেন সেটা আমাকে জানাবেন, সেই বিষয় নিয়ে আমি কাজ করতে পছন্দ করব। কারণ অনেকেই আমাকে বলছিল যে দৈনন্দিন কাজগুলো নিয়ে হচ্ছে আমাকে মানে ভিডিও তৈরি করতে বলছিল, যেগুলো দেখতে অনেকে ভালো লাগে। ইভেন আমাকে আমার আত্মীয় স্বজন মানে যারা আছে, যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করে, তারাও আমাকে খুব রিকোয়েস্ট করছিল যে মানে তোমার এই কাজগুলো দেখতে ভালো লাগে। যখন আমাকে অ্যাপ্রিসিয়েট করে তখন আমার খুব ভালো লাগে। অনেকে আমাকে বলে আমার রান্নার হাত এত ভালো, মানে দেখলে মনে হয় যে রান্নাটা অনেক ভালো হচ্ছে, খুব গুছিয়ে করি, মানে তখন না আমার খুব ভালো লাগে। আপনাদের কাছ থেকে যখন কমেন্ট পাই বা আপনারা আমাকে ইনবক্সে নক করেন তখন কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আজকের ভিডিওটা একটু লেন্দি হয়েছে, তার জন্য দুঃখিত। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ব্লগটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।